হালাল রুজি, হালাল রুজির মধ্যে একটা কঠিন, যেটার মধ্যে আমরা দিনদার, পরহেজগার, হুজুর, পীর সাহেব, খলিফা সাহেব, হাজি, গাজী এবং দানশীল সমাজসেবক অধিকাংশ মানুষ ধরা, সেটা হলো বাবার মৃত্যুর পর বোনের সম্পদ না দেওয়া। একটাই তরমুজ বাবা কিনে নিয়ে আসছে, বাবা বলল তোমরা খাও ভাই বোনরা মিলে। ভাইয়ে বলে, ভাই বোনরে বলে শুনো, এই তরমুজ আব্বা কিনছে, তুমি খাইলে বিষ। বোন বলে বিষ আমি খাবো না। পুরা তরমুজ ভাইয়ে বসে বসে বাচ্চা কাচ্চা নিয়ে খায়। বাবার কিনা তরমুজ ভাইয়ে খাইলে তরমুজ, বোনে খাইলে বিষ। এরকম কোন তরমুজ আছে দুনিয়ায়? বিষ হইলে সবার জন্য বিষ হবে, হালাল হইলে সবার জন্য হালাল হবে। একই বাপের সম্পদ, একই বাবার জন্ম দেওয়া সন্তান, একই জমি, একই ঘর, একই টাকা পয়সা। বাবার মৃত্যুর পরে ভাইয়ের একটা বুদ্ধি লাগাইছে, বোন খাইবা, বাবার অংশ নিবা, অংশ নিলে ধ্বংস। বিষের চেয়েও একটা ভালো ফতোয়া লাগাই দিছে, একদম ধ্বংস হয়ে যাবে, তোর ছেলে মেয়ে পুরো গোষ্ঠী শুদ্ধ শেষ। এক নাম্বার দুই, আব্বা যদি কবরে জানতে পারে তুই আমাদের বাড়ির জমির ভাগ নিছস, আব্বার কবর ফেটে যাবে। বোনে একদিকে বিষের ভয়, ধ্বংস, অংশ নিলে কি হয়? ধ্বংস হয়। দ্বিতীয় হলো আব্বা নাকি কবরে কষ্ট পাবেন। মেয়েরা বাবার প্রতি দুর্বল হয়, তো মেয়ের টাকার দরকার, চিকিৎসার দরকার, ঘর দরকার, ছেলে মেয়ের বিয়াদের দরকার, টাকার অভাব। সেই মেয়েটাও ডরে ভয়ে বলে দেয়, না ভাই আমরা অন্য মতো না, আমরা কোনো সম্পদ নিব না, আমাদের লাগবে না ভাই। বলেন তো এই লাগবে না অন্তর থেকে না ভয়ে? এই কথায় কাজ হবে না। আপনি যে বলবেন আমার বোন বলছে লাগবে না, আমরা তো দিতে চাইছিলাম, বোনের এই কথা শরীয়তে কোনো ধর্তব্য না। কারণ ভাই বোনের সম্পদের বন্টনটা এটা আল্লাহ পাক নিজে করছেন। কে করছেন? আপনি বোন নিতেই হবে, নেয়ার পরে সবটা দিতে পারবেন। আল্লাহ দিছেন, আল্লাহ যদি সাধে নেও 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 নেও, না নেওয়া বেয়াদবি না। কোন পিসা হুজুর যদি আপনার ছেলেকে হাদিয়া দেয়, যেই ছেলেকে আপনি শিখাইছেন কারো থেকে টাকা নিবা না। এখন বড় পীর আব্দুল জিলানী এসে বললেন নেও মা, নেও বাবা, এবার আপনি নিজেই বলবেন নেও, হজরত দিলেন, বড় পীর জিলানী দিয়েছেন, নেও। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, এই ছেলেরা নেও, এই মেয়েরা নেও। এই জন্য মেয়েরা ওটা নিতেই হবে। নেয়ার পর দেও, তুমি কারে দিবা, তোমার ভাইরে দিবে না বোনরে দিবা, তোমার ইচ্ছা। এইরকম একটা গুরুত্বপূর্ণ বন্টন, সেখানে বিসমিল্লাতে বাড়ির ভাগ বাদ, মেয়েরা কোনো বাড়ির অংশ পায় না। এই ফতোয়া যদি ঢাকা শহরে নিয়ে যান, মেয়েরা বাড়ির অংশ পায় না, আছেই তো বাপের বাড়ি একটা ছয়তলা, তাহলে আর মেয়ে গো বাকি কিছু আছে? মেয়েরা বাড়ির অংশ পায় না। এই ফতোয়া যদি ঢাকায় নেন, বাপের দশতলা বিল্ডিং, বিশতলা বিল্ডিং, আর ভাইয়েরা বলে দিল বোনদেরকে, বোনরা বাড়ির অংশ পায় না। এই বিশতলা বিল্ডিং এ আছে কিছু? আর আছে তো বাবির একটা বাড়ি। এই কথাটা মিথ্যা। আবার যাই হোক, মাঠের অংশ দিবেন, ভাইয়েরা চার গন্ডা, বোন কয় গন্ডা? বলেন না, ডর ভয় কিসের? ভাই যদি চার ঘন্টা পায়, বোনরা কয় ঘন্টা? দুই ঘন্টা। তা দুই ঘন্টা দিয়ে দিবেন। এইবার আবার ভাই বোনদের দ্বিতীয় থ্রেড, বোনেরা যা পায় অর্ধেক নেয়। কথার প্যাচ কত? আসলে অর্ধেক নেয় আর কি, শরীয়ত বলে দিছে ভাই যা পায় তার অর্ধেক বোনেরা নেয়। এই কথাটাকে প্যাচ লাগায় বয়ে ভাই আবার আরেকটা থ্রেড দিল, বোনরা যা পায় কতটুকু নেয়? অর্ধেক নেয়। বিসমিল্লাহ, এক থ্রেড দিয়ে বাড়ি বাদ দিল, পাইলো দুই ঘন্টা। এবার আরেকটা থ্রেড দিল, বোনরা অর্ধেক নেয়। এবার দুই ঘন্টা থেকে আর থাকলে কয় ঘন্টা? এক ঘন্টা। বোন বলল আমি খুশি, তবু তো কিছু জামাইয়ের বাড়িতে নিব, কাজ করব। এক ঘন্টা বিক্রি করলে চার লাখ টাকা পায়, কাস্টমারও আছে। এইবার ভাইরা বলল অন্য লোক আমাদের জমিতে আসবে, ওই পাড়ার লোকেরা, অন্য লোকেরা, এই খবর যদি বাপের কবরে যায় শেষ, আব্বা হয়তো উইঠেও আসতে পারে। কি করা লাগবে? আমরা গরিব ধরিব যাই আসি, আমরা ভাইরা রাখি তিন ভাই চার ভাই বা আমি এক ভাই, এই সম্পদ আমরা নিজেদের মধ্যে রাখতে হবে। বোন বলল আলহামদুলিল্লাহ। ভাই বলল আমি তো আর অত টাকা দিতে পারবো না, আমি টাকা দিব দুই লাখ। বোন বলল খুশি, দেন। এবার টাকা বিশ হাজার দেওয়া বললো রেজিস্ট্রি অফিসে আসো, ভাই তো আর একবারে দিতে পারবো না, আস্তে আস্তে দিব, না হলে পঞ্চাশ হাজার, না হলে এক লাখ, না হলে দুই লাখ দিয়েই রেজিস্ট্রি করলেন। বোনের টাকা কি দুই লাখ ছিল? এক ঘন্টার দাম কত ছিল? সে কি এক ঘন্টা পাইতো না দুই ঘন্টা? দুই ঘন্টা কত লাখ? সে কি খালি মাঠেরটা পাইতো না বাড়িরটাও পাইতো? সে জমি পাইতো বিশ লাখের, দশ লাখের, সেখান থেকে তাকে এক ঘন্টা দেওয়ার লোক সমাজে কম। তাহলে আপনার আপনার কাছে যে সম্পদগুলো, সেই সম্পদের মধ্যে আপনার বোনের সম্পদ, যেই বোনের ঘর নাই, চিকিৎসা নাই, ছেলে মেয়ের বিয়ে দিতে পারে না, সেই সম্পদ খেয়ে ভোগ করে, বিক্রি করে, বাড়ি করে, ফসল করে, সেটা আমাদের ঘরে আসতেছে, ওই অংশটা কি আমাদের জন্য হালাল না হারাম? অথচ এই লোক দান করে।
ঋণ পরিশোধ করে না। আমার শায়েখের দরবারে এক কোম্পানির লোক আসছে, অনেক বড় লোক। হযরত নিষেধ করছেন, সে আসার দরকার নাই। শুনছে ঋণগ্রস্ত, তারপরে সে পালা এসে গেছে। আমি ছিলাম, আয়সা দোয়া চায়, হযরত দোয়া করে দিয়েছেন আমাদেরকে নিয়ে। যাওয়ার সময় বলে, হযরত আমি একটা গরু পাঠিয়ে দিব আপনার খানকায়, আপনার দরবারে। হযরত বললেন, আমার দরবারে তো আমি মানুষ মুরিদ করি, গরু টরু মুরিদ করি না। এক নাম্বার দুই, আপনি বললেন আপনি ঋণগ্রস্ত মানুষ, আপনি একটা গরুর টাকা দিয়ে কিছু ঋণ পরিশোধ করেন, তবু তো কমবে ঋণ। আপনি আসছেন ঋণের দোয়ার জন্য, এই যেই টাকা দিয়ে গরু দিবেন একটা লোকের কিছু ঋণ দেওয়া যাবে না? এ বেটা বলে, কত দরবারে গেলাম আর গরু দিয়ে আসলাম, সবাই তো গরু নিল, কেউ তো এই কথা বললো না। গরু পাইলেই দরবারে খুশি। তাহলে যেই লোক আপনি দান করেন, সৎকার করেন, নফল হজ উমরা করেন, আপনার এই নফল হজ উমরা দান সৎকার বেশি জরুরি না বোনের সম্পদ? সেটা তো তার হক।